আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালে হচ্ছে আজকে দিনটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে দেখা যায় বরাবরের মতো যেহেতু স্কুল বন্ধ থাকে, একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়। দেখা যায় তাসির দোহা যেহেতু স্কুল শুরু হয়ে গিয়েছে আর ওদের সকালে প্রাইভেট থাকে, সেজন্য খুবই সকাল সকাল ওঠা হয় আমার। তো এখন যেহেতু শুক্রবার, আজকে সব কিছুই বন্ধ, প্রাইভেট বন্ধ, স্কুল বন্ধ, সেজন্য একটু সময় নিয়ে ঘুম থেকে দেরি করেই উঠেছি। তো আজকে হচ্ছে সকালে যেহেতু সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমি আজকে হচ্ছে নুসাইবার আব্বুর পছন্দের নাস্তাটা বানাচ্ছি। উনি কিন্তু মসুরের ডাল, মুগ ডাল মিক্স করে যে ভুনাটা তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রুটি বা পরোটার সাথে। তো ভাত দিয়ে দেখা যায় তেমন বেশি রান্নাও করা হয় না বা খাওয়া হয় না। তো আমি মাঝে মাঝে কি করি, এরকম মসুর ডাল মুগ ডাল মিক্স করে ডাল ভুনাটা করি, এটা কিন্তু পরোটার সাথে বা রুটির সাথে খেতে বেশ ভালোই লাগে। তো ফার্স্টে কি করেছি, আমি ডালটা একটু বসিয়ে দিয়েছি। তো আমি দেখা গিয়েছে ফ্রাই প্যানে করেছি, সেজন্য একটু সময় লেগেছে ডালটা ফুটার ক্ষেত্রে। তো যদি একটু প্রেশার কুকারে একটু মশলাটা কষিয়ে দিতাম, শুধুমাত্র একটা সিটিতেই কিন্তু ডালটা ফুটে যেত। তো আমি গতবারে করেছিলাম ডাল ভুনাটা, 5 মিনিটের মধ্যেই কিন্তু ডাল ভুনাটা হয়ে গিয়েছে। তো এখন যেহেতু ফ্রাইং প্যানে করেছি, একটু সময় লেগেছে ডালটা ফুটার ক্ষেত্রে। তো অনেক ডাল দেখা যায় খুবই তাড়াতাড়ি ফুটে যায় বা অনেক ডাল দেখা যায় একটু সময় লাগে। তো আমি তো ডাল ফুটানোর সময় লবণটা দিই না, লাস্টেই দিই। ডাল ফুটার ক্ষেত্রে লবণ যদি আগে দিয়ে দেওয়া হয় তাহলে একটু সময় লাগে ডাল ফুটার ক্ষেত্রে, যারা মানে মুরব্বিরা বলে আর কি শুনেছি। তো আমি বরাবর মতো ডাল ফুটার ক্ষেত্রে লাস্টে লবণটা যোগ করি, যাতে ডালটা তাড়াতাড়ি ফুটে যায়। তো আমার ডাল বোনাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আমি বাচ্চারা যেহেতু খাবে তেমন বেশি ঝাল করি নাই, শুধুমাত্র একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি, একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো পাশের চুলাতে আমার শাশুড়ির জন্য রুটির খামি তৈরি করে নিয়েছি। আমার শাশুড়ি পরোটাটা খাবে না, তো আমার শাশুড়িও দেখা যায় পরোটাটা পছন্দ করে, যেহেতু কিছুদিন ধরে অসুস্থ, উনি তেল জাতীয় খাবার বলতে পরোটাটা সকালে খাচ্ছে না।
অ্যাসিডিটির সমস্যা করছে, সেজন্য ওনার জন্য রুটি তৈরি করে নিই। তো বাচ্চারা দেখা যায় রুটিটা খুবই কম খেতে চায়, পরোটাটা খায়, সেজন্য আমাদের সবার জন্য পরোটা বানিয়ে নিয়েছি। তো সকালবেলা দেখা যায় একসাথে নাস্তাটা খুবই কম করা হয়, যেহেতু বাচ্চারা স্কুলে চলে যায়, ওদেরকে আগে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। এরপর আমি করি, নুসাইবার আব্বু থাকলে নুসাইবার আব্বু আর আমি একসাথে করি। আমার শাশুড়ি এক সময় করে, এরপর নুসাইবা এক সময় করে। বরাবরের মতো দেখা যায় সকালের নাস্তাটা 3-4 ধাপে করা হয়। তো সেই জন্য কিন্তু একসাথে সবাই বসে সকালের নাস্তাটা খুবই কম করা হয়। তো আজকে যেহেতু শুক্রবার, বাচ্চাদের সবাইকে নিয়ে আমরা একসাথে নাস্তাটা করে নিয়েছি। তো আমরা নাস্তা খাওয়ার পর এই ফাঁকে কিন্তু আমার শাশুড়িকেও দেখে এসেছি, উনি কিন্তু ঘুম থেকে উঠে নাই। তো এখন যেহেতু প্রায় 10টা বেজে গিয়েছে, আমি ওনার জন্য নাস্তাটা তৈরি করে নিয়েছি। আর এক সাইডে কিন্তু দুধ বসিয়েছি, উনি দুধ খাবে, গরুর দুধ। আর রুটি বানিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি, এগুলো আমার শাশুড়িকে দিয়ে এসেছি। তো সকালে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলে কাজের কিন্তু কোনো রকম টাইম মেনটেন করতে পারি না। তো এখন দেখা গিয়েছে প্রায় আজকে যেহেতু শুক্রবার, জোহরের আজান পড়ে গিয়েছে, তো বাচ্চারা গোসল করে নিচ্ছে, ওরা মসজিদে যাবে জুমা পড়ার জন্যে। তো আমি এখনও নাস্তা খাওয়ার পর আমি একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকগুলা থালা বাটি, এরপর হাঁড়ি পাতিল আদোয়া হয়েছে, এগুলোও ধুয়ে নেব। আমি আগে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় সকালে নাস্তা বানাতে কিন্তু চুলার চারিপাশে কিন্তু অনেক বেশি তেল ছিটে পড়ে, তো এগুলো আগে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে হচ্ছে যেহেতু জোহরের পর হয়ে গিয়েছে, একটু পর নামাজ পড়ে বাচ্চারা চলে আসবে, নুসাইবার আব্বু চলে আসবে। তো আমি ফ্রিজে মুরগি ছিল, এটা বের করে নিয়েছি। তো আজকে দেখা যাচ্ছে শর্টকাটে আমি রান্নাটা করব। তো মুরগি যেহেতু বের করেছি, মুরগি দিয়ে আমি চিকেন তেহারিটা রান্না করে নেব। তো আমি একটা সসপ্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। চিকেন তেহারি দেখা যায় সরিষার তেল দিয়ে রান্না করলেই ভালো লাগে খেতে, একটা খুবই সুন্দর সরিষার তেলের স্মেল থাকে। তো আর চিকেন তেহারি বলেন, বিফ তেহারি বলেন, তেহারির মধ্যে দেখা যায় খুবই কম মশলা দিয়ে রান্না করা হয়, এতে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি বেশি করে পেঁয়াজ, রসুন সরিষার তেলের মধ্যে দিয়েছি, গোটা জিরে দিয়েছি ফার্স্টে, এরপর গোটা মশলাগুলো দিয়েছি। এরপর আমি আদা বাটা, এরপর হচ্ছে কাঁচামরিচ বাটা, রসুন বাটা, সব মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। তো যে কোনো চিকেন দিয়ে তেহারি বানাতে বা বিরিয়ানি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। একটা যদি হুটহাট মেহমান চলে আসলে তো আপনার ঘরে কিছুই নেই শুধুমাত্র চিকেন ছাড়া, তো আপনি কিন্তু চাইলে শুধুমাত্র চিকেন দিয়ে এই মজাদার তেহারিটা বানিয়ে ফেলতে পারেন। আর বিরিয়ানির চেয়েও কিন্তু তেহারিটা অনেক বেশি টেস্টি হয়। বিরিয়ানিতে দেখা যায় একটু মশলার পরিমাণ বেশি থাকে, সেই জন্য একটু গ্যাসের সমস্যা হয়।
তবে তেহারিতে কিন্তু গ্যাসের সমস্যাটা খুবই কম হয়। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে দেখা যায় মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো মুরগির মাংসটা আমি রেগুলার যেভাবে মাংস রান্না করি সেই সাইজে কিন্তু কেটে রেখেছিলাম। আর মাংস আমি সব সময় ফ্রিজে রাখি, ধুয়ে পরিষ্কার করেই রাখি। আধোয়া মাংস রাখলে দেখা যায় মাংসের মধ্যে একটা রক্তের গন্ধ আসে, যে কোনো মাছ বলেন মাংস বলেন, যে একটু যদি ধুয়ে পরিষ্কার করে রাখা হয় তাহলে ব্লাডের স্মেলটা থাকে না। তো আমি চেষ্টা করি সব সময় মাংস বা মাছ একটু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখার। তো আমি মাংসর সাইজ একটু যেহেতু বড় ছিল আমি একটু ছোটো করে কেটে নিয়েছি আর দুইটা আলু দিয়ে দিয়েছি। আর বাচ্চারা দেখা যায় বিরিয়ানির মধ্যে বা তেহারির মধ্যে আলু দিলে অনেক বাচ্চারা দেখা যায় পছন্দ করে বেশি। আর এমনকি আমারও কিন্তু আলুটা ভালো লাগে, বিরিয়ানি বলেন তেহারি বলেন যে কোনো জায়গায় আলুটা অনেক বেশি ভালো লাগে। তবে আমার বাচ্চারা কিন্তু আলুটা তেমন বেশি খায় না, পছন্দ করে না। তবুও আমি মাংসের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিই, আমিও খাই। এরপর বাচ্চাদের মানে জোর করে খাওয়াই আর কি, আলুটা তেমন বেশি খেতে চায় না। তো বাচ্চাদের দেখা যায় আলুটা খাওয়ালে ভালো। আর যে কোনো বাচ্চা দেখা যায় আলু হলেই না আর কোনো সবজি চায় না, আলু দিয়ে মেখেই ভাতটা খেয়ে নেয়। তো আমার বাচ্চারা একটু কম পছন্দ করে। তো আমি মাংস ভালো করে কষানোর পর চালটাও একসাথে দিয়ে দিয়েছি। আমি কিন্তু চালটা আগে ভেজে নিইনি। তো অন্য সময় দেখা যায় একটু চালটা ভেজে পোলাওটা রান্না করে এরপর মাংসটা দিয়ে দিই। তো আজকে যেহেতু সময় খুবই কম, অলরেডি কিন্তু তাসির এরপর ওর আব্বু মসজিদ থেকে চলে এসেছে, ওদের খিদেও লেগেছে, যেহেতু সকালে পরোটা খেয়েছে আর কিছুই খায়নি। তো আমার যেহেতু রান্না করতে দেরি হয়ে গিয়েছে, সব কিছু একটু ধোয়াধুয়ি করতে পরিষ্কার করতে, তো সেজন্য তাড়াহুড়া করে আমি একই প্যানেই আমি মাংসের সাথে চালটা দিয়ে দিয়েছি। এভাবেও কিন্তু ভালো হয় রান্নাটা, বিরিয়ানি তেহেরিটা এভাবেই কিন্তু ভালো হয়। আর অন্য সময় দেখা যায় পোলাও রান্না করে মাংসটা দিয়ে দিই। তো আমি চালটা ভালো করে একটু মাংসের সাথে কষিয়ে নিয়েছি, এরপর গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আমি আজকে তেহারিটা রান্না করছি মানে হাফ কেজি চালের, বেশি চাল দিইনি, শুধুমাত্র দুপুরবেলায় খাবো। তো আমি ওখানে 3 টেবিল চামচ পাউডার দুধও দিয়ে দিয়েছি। আমার টক দই ছিল না, বা দুধ দিলেও কিন্তু চলে। আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমি বাদামটা ইউজ করি, বাদাম বেটেই রাখি আমি, ব্লেন্ডার করে সবসময় ফ্রিজে রাখি। মাংসে দেখা যায় একটু বাদাম বাটা দিলে বা যে কোনো রান্নাবান্নার ক্ষেত্রে দেখা যায় একটু বাদাম বাটা দিলে আমার ভালোই লাগে খেতে, আর গ্রেভিটা একটু ঘন হয়।
তো আমার তেহেরি রান্না কমপ্লিট, বাচ্চাদেরও খিদে লেগেছে। আমি অন্য পাশে ডিম সিদ্ধ বসিয়েছি। তাসির বিরিয়ানিতে বা তেহারিতে ডিমটা পছন্দ করে, ও বলছিল ডিম ভুনা করার জন্যে। তো আবার ওর কথা মতো আমি ডিম সিদ্ধ করে তাড়াহুড়া করে আবার ডিমটা একটু ভুনা করে নিয়েছি একটু মশলা দিয়ে। তো বাচ্চারা দেখা যায় ডিমটা পছন্দ করে বিরিয়ানির সাথে। তো আমার বাচ্চারা দেখা যায় যে ওই কোনো শুক্রবার আসলে ওদের একটু ভালো খাবার লাগে, সেটা হোক পোলাও বা সেটা হোক বিরিয়ানি বা তেহেরি, এমনকি একটু ডিম ভেজে যদি খিচুড়িও বানিয়ে দিই ওরা কিন্তু খুবই পছন্দ করে। শুক্রবার আসলেই ওরা বলে দুপুরে কি রান্না করবে, কি খাবে ওরা। তো তেমন বেশি খাবার দাবার নিয়ে দেখা যায় বায়না ধরে না, শুক্রবার আসলে কেন জানি ওদের একটু ভালো খাবার লাগে। তো সালাডটাও নুসাইবা বানিয়ে নিয়েছে, আমি টেবিলে ভাত এনে দিয়েছি, ওখান থেকেই কিন্তু খাওয়া শুরু হয়ে গিয়েছে ডিমটা না হওয়ার আগেই। তো বাচ্চারা যেহেতু সকালে নাস্তা খাওয়ার পর আর কিছুই খায়নি, হয়তো খিদে লেগে গিয়েছে রান্না করতে। আর বাচ্চারা দেখা যায় ঘরে থাকলে ওদের খিদেটাও একটু বেশি লাগে, স্কুলে থাকলে তেমন বেশি খিদে লাগে না। এমনকি টিফিন দিলেও ওরা কিন্তু হাফ খেয়ে হাফ বাসায় নিয়ে আসে, এগুলো নষ্ট হয়ে যায়। যে কোনো খাবার দাবার কিন্তু পুরোপুরি খেতে চায় না। তো যে কোনো বাচ্চা দেখবেন ঘরে থাকলে ওদের খিদা একটু বেশি লাগে বা অনেক বেশি জ্বালাতন করে মাদের। তো দুপুরে সবাই মিলে খেয়ে নিয়েছে, আমার শাশুড়িকেও দিয়ে এসেছি, আমি সবার লাস্টে খেয়েছি যেহেতু আমার গোসল করতে দেরি হয়ে গিয়েছে। তো আমাদের গাছে আম ধরেছে, প্রচুর ধরেছিল আম, তবে কাঠবিড়ালির জ্বালায় কিন্তু গাছে আমগুলা রাখা যাবে না। কাঁচা আম এখনও কিন্তু আম পাকা শুরু করেনি। কাঁচা থাকতেও দেখা যাচ্ছে কাঠবিড়ালি খেয়ে একদম সবগুলা নিচে ফেলে দিচ্ছে, একটা আমও রাখছে না গাছে। আর এবছর দেখা গিয়েছে গাছে কিন্তু আম খুবই কম ধরেছে। সামনের ভিটাটা যেহেতু আমার শ্বশুর বাড়ির, ওখানেও আরও কয়েকটা আম গাছ আছে, ওখানেও কিন্তু আম ধরে নাই এবছর, খুবই কম ধরেছে, শুধুমাত্র এই ছাদের উপর গাছটাতে ধরেছে। তো কাঠবিড়ালি দেখা যাচ্ছে এত বেশি খেয়ে ফেলে দিচ্ছে, একটা আমও রাখছে না। তো সেই কারণে নুসাইবার আব্বুকেও বললাম যে আমগুলা কাঁচা হলেও পেরে নিতে, যেহেতু একটু আম খাওয়া যাচ্ছে না, সবগুলো আম নষ্ট করে ফেলছে। তো যেহেতু শুনেছে বাচ্চারা আমি আম পাড়ার জন্য বলেছি, তখন থেকে বিরক্ত করছে কখন আম পারবে। ওর আব্বুকে ভাত খাওয়ার পর ছাদে নিয়ে এসেছে, খুবই বিরক্ত করছে আম কখন পারবে, ওরা পারবে, নিজেরাই পারবে। আর ছাদে দেখা গিয়েছে আমগুলা যেহেতু হাতেই পারা যায়, একটু উঁচু হয়ে গিয়েছে। তো নুসাইবার আব্বু পেরে নিচ্ছে, এদিকে বাচ্চারা তো মহা খুশি, ওর আব্বু আম পাড়ছে, আর বিশেষ করে তাওরাত। তো তাওরাত দেখা গিয়েছে আম যেটা পড়ছে সেটা কাউকে নিতে দিবে না, ও নিজে নিয়ে এটা রেখে দিবে। তো সবগুলো আম মাশাআল্লাহ ও নিজে নিয়ে নিয়ে রাখছে, অনেক বেশি খুশি হয়েছে ও আম পাড়া দেখে।
আর নুসাইবাও কয়েকদিন ধরে বলছিল আমসত্ত্ব বানাতে। তো দেখা যায় আমসত্ত্ব বানাতে দেখা যায় একটু আমগুলা একটু ভালো মানের হতে হয়। আর আমাদের এই গাছটার আম কিন্তু খুবই আঁশওয়ালা, মানে আঁশটা বেশি। তো আমসত্ত্ব বানাতে দেখা যায় আঁশ কম যে আমগুলা থাকে এগুলা দিয়ে আমসত্ত্বটা ভালো হয়। তো এগুলা দিয়ে কিন্তু আমসত্ত্ব বানাতে পারবো না। নুসাইবার আব্বুকে বললাম আমার শ্বশুর বাড়ি পুকুর পাড়েও অনেকগুলো আম গাছ আছে, ওখান থেকে পেড়ে নিয়ে আসার জন্যে, বা সামনে খালের পাড়েও অনেকগুলো আম গাছ আছে। তো উনি বললো ওখানে আম ধরে নাই এবছর, তো শুধুমাত্র এই গাছেই ধরেছে। তো কাঁচা হলেও কিন্তু পেড়ে নিচ্ছে, যেহেতু এগুলো আর কয়েকদিন পর রাখবে না, সবগুলা নষ্ট করে ফেলছে কাঠবিড়ালি। তো আমরা কাঁচা হলেও পেড়ে, বাচ্চারা যেহেতু আমটা খাবে, কাঁচা আমটা পছন্দ করে। আর কাঁচা আম দিয়ে একটু মিষ্টি বেশি করে বানিয়ে দিলে, বাচ্চাদেরকে চাটনি বানিয়ে দিলে ওরা কিন্তু খুবই খুশি হয়, পছন্দ করে কাঁচা আমের চাটনিটা। তো এদিকে আমার তাওরাত বাবু আম পাড়ার জন্য একটা লাঠি নিয়ে নিয়েছে, ঘর ঝাড়ু যেটা সেটা নিয়ে নিয়েছে, এটা পারতেই হবে ওর থেকে। আর আমটা যেহেতু নিচু ছিল, খুবই চেষ্টা করছে, যেহেতু ওর আব্বু আম পাড়ছে দেখছে, ওর থেকেও কিন্তু পারতে হবে। ও কিন্তু আমটা পারতে পারছে না বা ছিঁড়তে পারছে না, খুবই চেষ্টা করছে। আমরা সবাই দেখে হাসছিলাম। তো বাচ্চাদের খুশি আমাদের খুশি। আসলে ছোটো বাচ্চারা দেখা যায় গাছে আম ধরলে বা বিভিন্ন ফলমূল ধরলে এগুলো দেখে অনেক বেশি খুশি হয়, যেহেতু গ্রামে বিভিন্ন ধরনের গাছ থাকে। তো আমার শ্বশুরবাড়িতে দেখা যায় আমার বিয়ের পর অনেক রকম ফ্রুটের গাছ ছিল, বিভিন্ন রকম জাম, আম, কাঁঠাল, এরপর বিভিন্ন রকম গাছ ছিল। তো এখন ঘর বাঁধার কারণে দেখা গিয়েছে অনেক গাছ কেটে ফেলা হয়েছে। তো আমার বিয়ের পর যখন এসেছিলাম তখন কিন্তু অনেক ধরনের গাছ ছিল, ফলমূলের গাছ ছিল, কিন্তু খাওয়ার মানুষ ছিল না। তো এখন খাওয়ার মানুষ এসেছে বা হয়েছে, এখন কিন্তু গাছগুলা নাই। যেহেতু ঘর বড় হচ্ছে, ঘর বাঁধা হচ্ছে, গাছগুলো এক এক করে কেটে নেওয়া হচ্ছে। তো এদিকে হচ্ছে বাচ্চারা যেহেতু কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে, এগুলো দিয়ে তো চাটনি বানিয়ে দিতেই হবে। তো এখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো দুপুরে খাওয়ার পরে একটু না শুলে না আমার চোখগুলো একদম ঝিমিয়ে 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 আসে, আমার একটু দুপুরে শুতে হয় খাওয়া দাওয়া শেষ করে। তো আজকে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে সব কিছু, আমি দুপুরে কিন্তু শুইনি। তো আমার কিন্তু ইচ্ছেও করছিল না চাটনি বানাতে। তো এইসব কিন্তু চাটনি বা আচার আমার শাশুড়িই বেশি করে, যেহেতু আমার শাশুড়িও অসুস্থ। তো বাচ্চাদেরকে আমি বানিয়ে দিচ্ছি, আমার শাশুড়িকেও দিব। আমার শাশুড়ি দেখা যায় কাঁচা আমের চাটনি বা আচার অনেক বেশি পছন্দ করে। তো আমি কয়েকটা আম ছিলে নিয়েছি। তো আজকে ভয়েস ওভারটা দিতে তাওরাত অনেক বেশি বিরক্ত করেছে, যেহেতু কুলে নিয়ে আমি ভয়েসটা দিচ্ছি, তো কোনো কিছু করার নাই, যেহেতু ছোটো বাচ্চারা ঘরে থাকলে একটু একটু দেখা যায় ভয়েস দিতে ওদের শব্দ শোনা যায়। তো আপনাদের যদি কোনো প্রবলেম হয় প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলে নিই, আমার ব্লগগুলা বা আমার রেগুলার দৈনন্দিন জীবনে যে ব্লগগুলো আমি তৈরি করি, যদি আপনাদের এগুলো যদি ভালো লাগে বা আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ভালোবাসা ছাড়া বা আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু একটা চ্যানেল কোনোদিনও বড় হবে না বা আমি কোনোদিনও সামনে এগিয়ে যেতে পারবো না। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, এভাবে কিন্তু আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ একদিন আমার চ্যানেলটা অনেক বড় হবে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো অনেক আপুরা কিন্তু আমার পরিবার নিয়ে বা আমার ভাই বোন, আমার ফ্যামিলি নিয়ে কমেন্ট করেন, ওদের খোঁজ খবর রাখেন, এগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এদিকে টক ঝাল মিষ্টি আমি আমের চাটনিটাও বানিয়ে নিয়েছি, সবাই অনেক বেশি পছন্দ করেছে। তবে আমি কিন্তু টকটা তেমন বেশি পছন্দ করি না, সেজন্য খাইও নি। তো আমার শাশুড়ি, নুসাইবার আব্বু, বাচ্চারা খেয়েছে, আর নুসাইবা তো খাবে না, ওখানে যেহেতু একটু সরিষার তেল দিয়েছি, ও সরিষার তেলটা একদমই খায় না। তো এদিকে আমি ডাল বাটা ছিল ফ্রিজে, এটাও বের করে রেখেছি। গরম গরম পেঁয়াজুর সাথে গরম গরম চা খেয়ে নিয়েছি, যেহেতু চাটনিটা খাইনি আমি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।